আমরা একটু কথা বলেছিলাম এর সাথে যে রাস্তাটা করার ব্যাপারে একটু সহযোগিতা করার জন্য। তো ওনারা সহযোগিতা ওনাদের পক্ষ থেকে যতটুকু বরাদ্দ দেওয়ার ওনারা দিয়েছেন, আর বাকিটা হচ্ছে স্থানীয় যারা আছে তাদের সমন্বয়ে পুরা আর কি যেটা বলছে আরসিসি আর কি, ওনারা তো সিসি পর্যন্ত দিয়েছে, আর ওনারা এটাকে মানে ব্যক্তিগত সহায়তা দিয়ে আরসিসি করেছেন আর কি রাস্তাটা। আর বাকিটা হলো যে কিছু রাস্তা এখন তো পুরাটা হয় না, এটা পুরা কিছু বাকি আছে, পর্যায়ক্রমে যাতে হয় সেই চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ।
রাস্তার উন্নয়নে সবসময় অবদান রেখেছেন এম. ইলিয়াস আলী। ইলিয়াস আলী ছিলেন উন্নয়নের রূপকার। সিলেটের বালাগঞ্জ, উসমানীনগর, বিশ্বনাথ উপজেলার যোগাযোগ ব্যবস্থা সহজ করতে রাস্তার উন্নয়নে অবদান রেখেছেন সাবেক সংসদ সদস্য এম. ইলিয়াস আলী। ইলিয়াস আলী ছিলেন উন্নয়নের রূপকার। সংসদ সদস্য থাকাকালে একযোগে তিন উপজেলার গ্রামীণ রাস্তা পাকাকরণ সহ নতুন রাস্তা নির্মাণ করে গ্রামীণ যোগাযোগ ব্যবস্থা সহজ করেছেন, যার সুফল আমরা এখনও ভোগ করছি। একাধিক রাস্তায় এখনও নামফলক রয়েছে এম. ইলিয়াস আলীর, যা দীর্ঘদিনেও সংস্কার হয়নি। এসব রাস্তা পুনরায় সংস্কার সহ গ্রামীণ অবকাঠামোর উন্নয়নে বিএনপি সবসময় সহযোগিতা করবে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা নিখোঁজ বিএনপির নেতা এম. ইলিয়াস আলীর সহধর্মিণী তাহসিনা রুশদীর লুনা। মঙ্গলবার বিকেলে উপজেলার এলজিইডির বাস্তবায়নে ও স্থানীয়দের সহযোগিতায় তাজপুর ইউনিয়নের কাশীপাড়া হরিনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যাতায়াতের 6 লক্ষ টাকা ব্যয়ে 400 ফুট আরসিসি পাকাকরণ রাস্তার উদ্বোধনকালে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, বিএনপি সরকার গঠন করলে গ্রামীণ এলাকার উন্নয়নসহ নাগরিকদের অধিকার বাস্তবায়নের পাশাপাশি বর্তমান সময়ের মতো জনকল্যাণে কাজ করবে বিএনপি। যুক্তরাজ্য বিএনপির প্রতিষ্ঠাতা সহসভাপতি বর্তমান উপদেষ্টা মোহাম্মদ রফিকুল্লাহর সভাপতিত্বে বক্তব্য রাখেন সিলেট জেলা বিএনপির সাবেক সহসভাপতি মইনুল হক চৌধুরী, গোয়ালাবাজার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আতাউর রহমান মানিক, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল জমির, বিএনপির নেতা আব্দুর রব প্রমুখ। তাজপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জুনু মিয়ার পরিচালনায় বক্তারা বলেন, পরিবার পরিজনদের যুক্তরাজ্যে রেখেও নারীর টানে বিগত 3 মাস দেশে অবস্থান করে নানা উন্নয়ন কর্মকাণ্ডে অংশ নিয়েছেন যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ রফিকুল্লাহ। আগামী দিনেও জনকল্যাণে কাজ করার আশাবাদ ব্যক্ত করে কাশীপাড়া হরিনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাস্তার বাকি অংশ পাকাকরণ সহ এলজিইডির আওতাধীন তাজপুর দশহাল রাস্তা সংস্কারে তাহসিনা রুশদীর লুনা সহ এলজিইডির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সুদৃষ্টি কামনা করেন বক্তারা।
এই রাস্তাতে যারা সিসি ঢালাই থেকে আরসিসি করছে, এই রাস্তার আশেপাশে যারা বসবাস করতেছে রেসিডেন্টস, তারা সবে সহযোগিতা করেছে, এর জন্য এটা আরসিসি হয়েছে। এটা হওয়ার কারণটা হলো, আমরা ভাবলাম, আমিও এর মধ্যে একজন রেসিডেন্ট, ভাবলাম সিসি হলে এটা হয়তো কয়েকদিন পরে নষ্ট হয়ে যাবে, আরসিসি হলে দীর্ঘমেয়াদী হবে, এর জন্যই আমরা এটা করছি। তাহসিনা রুশদী ম্যাডাম যে এসেছেন, উনি আমাদের বিএনপির আগামী দিনের কাণ্ডারি, পুরা বিশ্বাস উনি এমপি হবেন। এর জন্য ভাবলাম যে উনি রাস্তাটা পরিদর্শন করবেন। দাওয়াত দিয়েছিলাম, এসেছেন। সাথে সাথে আমার বিএনপির ভাই বন্ধু সবাই এসেছেন, সবাইকে ধন্যবাদ। এছাড়া এই উনি বক্তব্যের মাঝে বলে গিয়েছেন যে এই রাস্তা নয় শুধু, আরও অন্য এলাকাতে যে রাস্তাগুলো আছে, যেখানে নিয়ে যাওয়ার আপনারা যান, উনি সহযোগিতা করবেন। আপনারা যেখানে দাঁড়াইয়ে আমাকে প্রশ্ন করতেছেন, আপনার ডান সাইডে যে রাস্তাটা, এইটা এলজিইডির আন্ডারে পড়ছে। দেখেন কতটুকু ঝুঁকিপূর্ণ রাস্তাটা। শুধু অ্যাক্সিডেন্ট না, যদি একটু ছিটকে গাড়ি নিচে পড়ে যাবে, এইখানে জানের কোনো নিরাপত্তা নাই। তো আমি মিডিয়ার মাধ্যমে অনুরোধ করতেছি উপজেলার ইঞ্জিনিয়ার বৃন্দকে, আপনারা অনেক কষ্ট করতেছেন, ধন্যবাদ। এই রাস্তাগুলোর দিকে আপনারা একটু খেয়াল দেন, কারণ মানুষের জান এবং প্রাণের চেয়ে রাস্তা বড় নয়।
এই রাস্তা আমি আগেও বলছিলাম, যদি আইডিভুক্ত হয়ে থাকে তাহলে এলজিইডিকে দিয়ে এই রাস্তা করানো যাবে। আর যদি আইডিভুক্ত না হয় তাহলে আমরা ক্রমান্বয়ে আর বাকি অংশের জন্য আরও কিছু বরাদ্দ দেওয়ার ব্যবস্থা করব, যাতে এই রাস্তাটা কমপ্লিট হয়। এবং রাস্তা তো একার জন্য নয়, এটা স্কুলে যাওয়ার রাস্তা, এটা অত্যন্ত প্রয়োজনীয় এবং এই এলাকার উন্নয়ন, রাস্তাঘাট হওয়ার জন্য আমরা বিএনপিওয়ালারা অত্যন্ত ঐক্যবদ্ধ, আমরা সর্বাত্মক কাজ করবো ইনশাল্লাহ।
আজকে আমাদের এই তাজপুর ইউনিয়নের বিশেষ করে 6 নম্বর ওয়ার্ডের খাসিপাড়ার যে হরিনগর স্কুলের রাস্তা পরিদর্শন করাত আমাদের নেত্রী, অঞ্চলের মাটি ও মানুষের নেতা এম. ইলিয়াস আলীর সহধর্মিণী এবং তাহসিনা রুশদী লুনা ম্যাডাম এসেছিলেন। ওনাকে আমাদের তাজপুর ইউনিয়নের পক্ষ থেকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং পাশাপাশি আমার শ্রদ্ধাভাজন চাচা জনাব রফিকুল্লাহ চাচা, উনি যে দীর্ঘ 3 মাস আমাদের এই অঞ্চলে আমাদের সাথে প্রবাস থেকে এসে থাকার কারণে আমাদের অনেক উন্নয়নের কাজ হয়েছে, ওনার মাধ্যমে এই রাস্তাটা বিশেষ করে হয়েছে। এবং আগামীতে আরও তিনটা রাস্তা প্রায় পেন্ডিং আছে, যা ওনার মাধ্যমেই আমার সাথে যোগাযোগ হবে, আশা করি এই রাস্তাগুলো হবে। এবং পাশাপাশি আমাদের এই যে খাসিপাড়ার দিঘির পাড় হইতে দশাল পর্যন্ত এই রাস্তাটা পুনর্নির্মাণের জন্য আজকে আবেদন করা হয়েছে ভাবির কাছে। ভাবি আমাদেরকে বলে দিচ্ছেন যে এলজিইডির অফিসে যে আবেদন করার জন্য। আশা করি ইনশাল্লাহ আমাদের সব কাজগুলো হবে এবং আগামীতে আমাদের এই অঞ্চলের রূপকার এম. ইলিয়াস আলীর সহধর্মিণী ধানের শীষের প্রতীক নিয়ে উনি আসবেন আমাদের পাশে, ওনাকে যেন আমরা নির্বাচিত করতে পারি।